안녕하세요, আমি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তে ঘরে ঢুকে দেখলো জিন বসে আছে। এই এত দেরি করে কেন ফিরেছিস? টেনশন হয় না আমার? আরে মা, বন্ধুদের সাথে একটু ঘুরতে গিয়েছিলাম তাই দেরি হয়ে গেছে। সারা দিন শুধু বন্ধু আর আড্ডা, বাড়িতে যে মায়ের টেনশন হয় সেটা তুই বুঝিস না কোনো সময়। আচ্ছা বাবা সরি, কাল থেকে আর লেট করবো না, তাড়াতাড়ি চলে আসবো। চলো তো, অনেক খিদে পেয়েছে আমার। আচ্ছা ঠিক আছে যা, তুই ফ্রেশ হয়ে আয়, আজকে তোর ফেভারিট ডিশ রান্না করেছি। সত্যি? আমি এক্ষুনি গিয়ে ফ্রেশ হয়ে যাচ্ছি, আমার সোনা মাটা বলে তে জিনের গালে একটা চুমু দিয়ে তাড়াতাড়ি চলে গেল ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে তে খেতে বসেছে, এমন সময় জিন বলল, জানিস তো তোর স্যারটা না বড় অদ্ভুত। কেন, উনি আবার কি করলো? না জানিস, ছেলেটার মনে অনেক দুঃখ, কিন্তু উপর থেকে দেখে বোঝাই যায় না। তুমি কি করে জানলে? আরে ও সেদিন তোকে পড়াতে এসে বলছিল ওর বাবা মা নাকি অনেক ছোটবেলাতেই মারা গেছে, আপনজন বলতে ওর কেউই নেই, একা একা থাকে, বেচারার মনে অনেক কষ্ট নিয়ে আছে জানিস। জিনের মুখে কথাটা শুনে তের বুকটা ছ্যাঁত করে উঠল। তে এতক্ষণে বুঝতে পারলো স্যার তখন কেন এই কথাটা বললেন যে বাড়িতে আপনজন কেউ থাকলে অবশ্যই নিয়ে যেতাম। তের এখন প্রচণ্ড কষ্ট হচ্ছে কথাটা ভেবে, স্যারের মন খারাপের জন্য হয়তো সেই দায়ী। তে আর কোনো কথা না বলে চুপচাপ খেয়ে নিজের ঘরে চলে গেল। ঘরে শুয়ে শুয়ে তে ভাবছে, স্যারকে কি একটা সরি বলবো? ভুলটা যখন আমি করেছি আমার একটা সরি বলা উচিত, কিন্তু যদি রাগ করে? ধুর, করলে করবে, আমি তো করি, তারপর দেখা যাবে বলে বলে তে jungkookকে একটা কল করে। কলটা একবার রিং হয়ে কেটে যায়। তে বসে বসে ভাবে, এটা কি হলো, স্যার কলটা ধরলেন না কেন? অন্যদিন তো নিজে কল করে করে আমার মাথা খারাপ করে দেয়, আর আজকে আমি নিজের সাথে কল করছি, কলটা ধরলেন না। এদিকে jungkook বাড়ি ফেরার পর থেকেই ব্যালকনিতে বসে একের পর এক সিগারেটে টান দিয়ে যাচ্ছে আর সমানে একের পর এক ড্রিঙ্ক করে চলেছে। কেউ আমাকে ভালোবাসে না, কেউ না, সবাই আমাকে ছেড়ে চলে যায়, কেন এমন করে সবাই? আমি কি কারোর ভালোবাসা পাওয়ার যোগ্যই নই? বলে jungkook কাঁদে আর ড্রিঙ্ক করতে থাকে। তারপর ড্রিঙ্কসের বোতল শেষ করে ব্যালকনিতে থাকা বিন ব্যাগে এসে মাথাটা এলিয়ে দেয়। কখন ঘুমিয়ে পড়ে সে নিজেও বুঝতে পারে না। এদিকে রাত এগারোটা বাজে। এখন কি একবার স্যারকে কল করব? যদি রাগ করে, এত রাতে ফোন করেছি বলে। রাগ করে করুক, আমি তো করবই বলে তে আবার কল করে। এদিকে ফোনের শব্দে jungkookের ঘুমটা ভেঙে যায়, কিন্তু সে এতটাই নেশাগ্রস্ত যে ঠিকমতো চোখটাও খুলতে পারছে না। কাঁপা কাঁপা হাতে টেবিল থেকে ফোনটা নেয়। ফোনে নামটা দেখতে গেলে সেটা স্পষ্টভাবে বুঝতে পারে না, তাই ফোনটা রিসিভ করে নেশালো কণ্ঠে বলে, হ্যালো স্যার, আমি তে বলছি। কথাটা শুনেই jungkook একটু সজাগ হয়। তুমি তুমি এত রাতে কেন ফোন করেছো আমাকে? বেশ ধমক সুরেই jungkook কথাটা বলে। jungkookের ধমক শুনে তে একটু ভয় পেয়ে যায়। তারপরে বলে, সরি সরি স্যার, আমি তখন ওভাবে আপনাকে বলতে চাইনি। সরি? তুমি কেন সরি বলছো? তুমি তো কোনো ভুল করোনি। jungkook এর কথা বলা শুনে তে বুঝতে পারে jungkook ড্রিঙ্ক করেছে। স্যার আপনি ড্রিঙ্ক করেছেন? হ্যাঁ করেছি, বেশ করেছি। কি সমস্যা? আমার কেন কোনো সমস্যা হবে স্যার? আপনি ড্রিঙ্ক করেছেন, আপনার তো শরীর খারাপ হতে পারে। শরীর খারাপ হলে তো হক, ভালোই হবে, একেবারে সবাইকে ছেড়ে অনেক দূরে চলে যাব, সেই তারাদের দেশে। স্যার কি উল্টোপাল্টা বলছেন কি এসব? ঠিকই তো বলেছি, আমাকে তো কেউ ভালোই বাসে না না আমি যদি তারাদের দেশে চলেও যাই তাতে কারোর কিছু এসে যাবে না, আর তুমিও খুশি হবে। আপনাকে কে বলেছে আমি খুশি হব? খুশি হবে না বুঝি? না হব না। আচ্ছা তে একটা কথা বলবো? হুম বলুন। আমি তোমায় এত ভালোবাসি, তুমি কেন বোঝো না বলো তো? আমি কি ভালোবাসার যোগ্য নই? কেন কেন সবাই আমাকে ছেড়ে চলে যায় বলতে পারো? তে মনে মনে ভাবে, ভালো তো আমিও আপনাকে বাসি স্যার, কিন্তু কি করে বলি এটা, আপনার সাথে যে আমাদের যায় না। কি হলো, চুপ করে আছো কেন? বলো না তে, আমাকে কি ভালোবাসা যায় না? আমি কি এতটাই খারাপ? আমি আপনাকে কখন বলেছি স্যার আপনি খারাপ? তাহলে কেন ভালোবাসতে পারো না আমাকে? এই প্রশ্নের উত্তর আমি আপনাকে দিয়েছি স্যার। আমি কিছু শুনতে চাই না তে, আমি অনেক ভালোবাসি তোমায়, বিশ্বাস করো। সত্যি সত্যি মনে হয় যেন সবাইকে ছেড়ে অনেক দূরে চলে যাই, কারণ আমি তোমার থেকে দূরে যে থাকতে পারবো না কখনো। আপনি এবার থামবেন? এবার কিন্তু আমার প্রচণ্ড রাগ হচ্ছে বলে দিলাম। তে বেশ ধমক সুরে কথাটা বলে। তে ধমক খেয়ে jungkook চুপ হয়ে যায়। তারপর কিছুক্ষণ দুজনেই চুপ থাকে। আস্তে আস্তে তে ঘুমিয়ে পড়ে। সকালবেলা ঘুম থেকে উঠে তে দেখে ফোনটা তখনও কাটেনি। দুবার হ্যালো বলতে সে বুঝতে পারে jungkook হয়তো ঘুমিয়ে পড়েছে, তাই ফোনটা কেটে ফ্রেশ হয়ে কলেজে চলে যায়। এদিকে পরদিন সকালবেলা jungkook ঘুম থেকে কিছুতেই উঠতে পারছে না, মাথায় অসহ্য যন্ত্রণা করছে। এদিকে প্রচণ্ড খিদেও পেয়েছে, কাল রাত থেকে কিছুই খাওয়া হয়নি। তাই জোম্যাটোতে খাবার অর্ডার করে পে করে দিয়ে jungkook আবার শুয়ে পড়ে। কিছুক্ষণ পর ডেলিভারি বয় এসে jungkook কে ফোন করে। হ্যালো স্যার, আপনার অর্ডারটা। আমার আসলে শরীরটা অনেক খারাপ আছে, ওই গেটম্যান আছে, তাকে খাবারটা দিয়ে দাও, আমি বলে দিচ্ছি, পে তো করাই আছে। আচ্ছা স্যার ঠিক আছে বলে ডেলিভারি বয় গেটম্যানের হাতে খাবারটা দিয়ে চলে যায়। jungkook গেটম্যানকে ফোন করে। দিনু কাকা বলছি, আমার না শরীরটা খুব একটা ভালো লাগছে না, তুমি প্যাকেটটা নিয়ে একটা তোমার জন্য রেখে দাও আর একটা প্যাকেট আমাকে দিয়ে যাও। আচ্ছা দাদাবাবু আমি আসছি এখনই বলে গেটম্যান খাবারটা নিয়ে jungkook এর ঘরে এসে নক করে। jungkook অনেক কষ্ট করে কোনো রকম গিয়ে দরজাটা খোলে। গেটম্যান jungkook এর দিকে তাকাতেই অবাক হয়ে যায়। দাদাবাবু কি হয়েছে, আপনার চোখ মুখ এরকম কেন লাগছে? চোখ দুটো তো পুরো লাল হয়ে গেছে, আপনার কি শরীর খারাপ? ডক্টর ডাকবো?
না না দিনু কাকা, তেমন কিছু নয়, তুমি চিন্তা করো না। আর আমার যদি কোনো সমস্যা হয় আমি তোমাকে ফোন করব। আচ্ছা দাদাবাবু, ফোন করবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না, যাও গিয়ে খেয়ে নাও। বলে jungkook খাবারটা খেয়ে আবার এইতে আজকে স্যার কলেজ কেন এলো না বলতো? কোনোদিন তো এরকম করে না, ক্লাসের আগেই চলে আসেন। তে কিছু একটা ভেবে বলল, জানি না। যাকগে, আমাকে আজকে বাড়ি যেতে হবে বাবু। এই তুই না বললি নদীর পাড়ে যাবি? না রে, ভালো লাগছে না আজকে। আচ্ছা ঠিক আছে। তে অটো ধরে বেরিয়ে পড়ে বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে যেতে যেতে তে ভাববে, স্যার তো কখনো এরকম করেন না, আজকে হঠাৎ এরম কেন করলেন? ওনার কি শরীর টরীর খারাপ হলো? একবার ফোন করব? তে ফোন করে, কিন্তু একবার রিং হয়ে ফোনটা কেটে যায়। তের মনে অনেক ভয় কাজ করছে। তে আবার কল করে। এবার একটি অপরিচিত ব্যক্তি কলটা রিসিভ করে। হ্যালো, কে বলছেন? আমি স্যারের স্টুডেন্ট বলছি। স্যার নেই? আসলে দিদিমণি, দাদাবাবু অনেক অসুস্থ, ওনাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। কি কি হয়েছে স্যারের? ডক্টর বলছেন ফুড পয়জনিং হয়েছে। কিন্তু কিভাবে? আসলে উনি তো কখনো খাবার বানিয়ে খান না, একটা কাজের লোক ছিল, তাকেও তাড়িয়ে দিয়েছেন। উনি রোজই খাবার অর্ডার করেই বাইরের খাবারই খেতেন। আমি অনেকবার না করেছি, তবুও শোনেননি। আর আজ দুপুরবেলা ওনাকে খাওয়ার জন্য ডাকতেই উনি তাড়াতাড়ি গাড়ি বের করতে বললেন আর বললেন হসপিটালে নিয়ে আসতে। আর তারপর আমি নিয়ে এসে ওনাকে হসপিটালে ভর্তি করেছি। কোন হসপিটালের নামটা বলো। দিদিমণি তুমি আসবে? সত্যি এলে খুব ভালো হয়, আমি তো কিছুই বুঝতে পারছি না কি করব। তুমি নামটা বলো, আমি এক্ষুনি আসছি। এরপর দিনু কাকা হসপিটালের ঠিকানাটা দেয়। তে কোনো রকম অটোটাকে ঘুরিয়ে হসপিটালে নিয়ে যায় আর মাকে ফোন করে বলে দেয় যে তার আজকে আসতে রাত হবে। হসপিটালে পৌঁছে আবার দিনু কাকাকে ফোন করে। হ্যাঁ দিদিমণি তুমি চলে এসেছো, দাঁড়া আমি আসছি বলে দিনু কাকা এসে তেকে নিয়ে যায়। তারপরে jungkook এর কেবিনের সামনে এনে বলে, এই কেবিনেই আছে দাদাবাবু, ডক্টর দেখছেন। আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, আমি আছি। ওদের কথার মাঝেই ডক্টর বেরিয়ে আসেন। ডক্টরবাবু স্যার কেমন আছেন? চিন্তা করবেন না, পেশেন্ট এখন ঠিক আছে। ফুড পয়জনিং হয়ে গেছিলো, আমরা স্যালাইন দিয়ে দিয়েছি, ইঞ্জেকশনও দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এই ওষুধগুলো একটু এনে দিলে খুব ভালো হয়। হ্যাঁ হ্যাঁ দিন, আমি এনে দিচ্ছি। চলো দিনু কাকা ওষুধগুলো নিয়ে আসি। তারপর তে আর দিনু কাকা মিলে ওষুধগুলো নিয়ে এসে ডক্টরকে দেয়। তে আরও কিছুক্ষণ সেখানে থাকে। jungkook ঘুমোচ্ছে, তাই তাকে সে আর ডিস্টার্ব করতে চায় না। দিনু কাকা বলছি অনেকটা রাত হয়ে গেছে, প্রায় নটা বাজতে যায়, আমাকে আবার বাড়ি ফিরতে হবে, নইলে মা খুব টেনশন করবে। আচ্ছা দিদিমণি চলো, নিচে গাড়ি দাঁড়িয়ে আছে, তোমাকে পৌঁছে দিতে বলছি। আরে না না, আমি অটো করে চলে যাব। দিদিমণি এটা হয় না, তুমি তুমি দাদাবাবুর জন্য এখানে এসেছো, দাদাবাবু যদি জানতে পারে তোমাকে এভাবে আমি ছেড়ে দিয়েছি খুব রাগ করবে, তুমি চলো বলে গাড়িতে করে দিনু কাকাও যাওয়ার ব্যবস্থা করে দেয়।
তে বাড়িতে পৌঁছাতেই জিন ছুটে আসে। কিরে, ছেলেটার খবর কি? এখন ঠিক আছে মা, ফুড পয়জনিং হয়ে গেছিল। যাক বাবা, আমি তো অনেক টেনশন করছিলাম। মা খুব খিদে পেয়েছে, খেতে দাও। এরপর জিন তেকে খেতে দেয়। পরদিন সকালবেলা তে রেডি হয়ে ওখানে জিন বলল, তে তুই কলেজ যাবি না? তোর না সামনে এক্সাম? না মা, স্যার আমাদের জন্য অনেক করে, এখন স্যারের এই মুহূর্তে যদি আমি স্যারের পাশে না থাকি খুব খারাপ দেখায়। আমি সেটা বলিনি তে, আসলে তোর এক্সাম তো তাই জিজ্ঞাসা করলাম। আচ্ছা ঠিক আছে যা, সাবধানে যাস। এরপর তে হসপিটালে যায়। কেবিনের সামনে আসতে দেখে দিনু কাকার সাথে jungkook কথা বলছে। ধীর পায়ে কেবিনের ভেতর প্রবেশ করে। আরে দিদিমণি তুমি এসে গেছো? এই তো দাদাবাবু, এই দিদিমণির কথাই তোমাকে আমি বলছিলাম। jungkook আস্তে আস্তে চোখ খুলে তাকাতে দেখে তে ওর সামনে দাঁড়িয়ে রয়েছে। তেকে দেখে jungkook এর মুখে একটা হাসি ফুটে ওঠে। আরে তে তুমি এসো। দিদিমণি তুমি বসো, আমি বরং যাই ওষুধগুলো নিয়ে আসি। আরে না না তুমি বসো না, আরে আমি এমনিই যেতাম, বসো বসো। দিনু কাকা চলে যেতেই, তাতে ম্যাডাম এতক্ষণে আপনার আসার সময় হলো? অবশ্য আমি জানতাম আমার বউটা আমাকে না দেখে থাকতেই পারবে না। তে বড় বড় চোখ করে jungkook এর দিকে তাকায়। কি বললেন? হুম, যেটা সত্যি সেটাই বললাম। এই আমি আপনার বউ কবে হলাম? হ্যাঁ তুমি তো আমার বউই। আমি কিন্তু এবার চলে যাবো বলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরি, আর বলবো না। এত রাগ কিসের তোমার? হুম, আপনি কালকে ড্রিঙ্ক কেন করেছিলেন? না মানে ওই আর কি, তোমার ওপর একটু রাগ হয়েছিল তাই। মানেটা কি? আপনি বলেন আপনি আমাকে ভালোবাসেন, এই আপনার ভালোবাসা? আপনি আমার ওপর রাগ করে ড্রিঙ্ক করছেন, তার মানে আমি আপনার কষ্টের কারণ? না না আমি সেটা বলিনি, আপনি সেটাই বলছেন। আপনি যদি সত্যি আমাকে ভালোবাসতেন আপনি এটা কখনো করতেন না। আচ্ছা আচ্ছা সরি, আর আর হবে না এরকম। এবার রাগটা একটু কমাও, বউ যদি সবসময় এরকম রেগে থাকে বরের কি ভালো লাগে? এই আবার আপনি এই কথা বলছেন? আচ্ছা সরি, আর বলবো না। এই দাও, মুখে আঙুল দিলাম, চুপ। আচ্ছা তুমি এত রাগ কেন করছো সেটা আগে বলো। আমার কিছু হলে তোমার কি এসে যায়? তুমি তো খুশি হবে। এবার না খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আমি কেন খুশি হবো আপনার কিছু হলে? খুশি হবে না বলছো? না হব না। আর যদি কখনো এরকম করেছেন তাহলে কিন্তু, তাহলে কিন্তু। তে এবার একটু লজ্জা পায়। না কিছু না, না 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 কিছু না বললে তো হবে না, বলো তাহলে কিন্তু কি? বললাম তো কিছু না। তে লজ্জা মাখা মুখটা দেখে jungkook এর মনে মনে খুব হাসি পাচ্ছে, কিন্তু তেকে কিছু বুঝতে দিল না। আর মনে মনে ভাবলো, আমিও জানিতে তুমিও আমাকে অনেক ভালোবাসো, কিন্তু আমাকে বলছো না। আমিও দেখি কতদিন তুমি আমার থেকে দূরে থাকতে পারো। So guys that's for today. যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নিয়ম।